আমরা যে ফরজ গোসল করি, ফরজ গোসল করার সময় গলা গড়গড়া করি, নাকে পানি দিই বা ধৌত করি, কিন্তু সাধারণ গোসল প্রতিদিনের যে গোসলে এটাও কি আমাদের এইভাবেই করতে হবে?
জি জি
এটা ভালো, এটা করাটা ভালো, আর না করলে গোসল হয়ে যাবে। তবে ওই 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 ফরজ গোসলের সময় নাকে পানি দেয়া, এটা কুলি করা, এটা জরুরি। জি
জি
আমরা মানে পাঁচ ওয়াক্ত সালাতের পর মানে সালাতের শেষে আয়াতুল কুরসি, যেমন জোহরের সময়, আসরের সময়, এশার সময় একবার করে, আর ফজর আর মাগরিবের সময় তিনবার করে আয়াতুল কুরসি।
আচ্ছা
তারপরে হচ্ছে আয়াতুল কুরসির ওই যে শেষে মানে সূরা বাকারার শেষে দুই আয়াত, আয়াতুল কুরসি শেষের দুই আয়াত পড়ি, সূরা ইখলাস, ফালাক, নাস।
আচ্ছা জি
কিন্তু সহিহ হাদিসগুলোতে পাওয়া যায় আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস, কিন্তু আমি যে ওই শেষ দুই আয়াত পড়ি এটা পড়া যাবে কিনা, নাকি এটা আমার আবার গুনাহের কাজ হয়েছে?
বাকারার। আচ্ছা জি, আর কোনো প্রশ্ন আছে আপনার?
জি, এটা আরেকটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে কোনো মেয়ে যদি স্বামীর কাছ থেকে চলে আসে, যে কোনো পারিবারিক বিষয়ে যদি ডিভোর্স দিয়ে চলে আসে মেয়ে, তাহলে কি ওই স্বামীকে কি দেনমোহর দিতে হবে কিনা? এটা একজন বলতেছে, কতটুকু সত্য?
না, প্রত্যেক ফরজ নামাজের পরে একই আমল হবে, এটা আলাদা। এই তিনবার আর দুইবার একবার, এটা কোনো কথা না। স্বামীকে তালাক দেওয়ার অধিকার মেয়ে লোকের নাই। মেয়ে লোক চাইতে পারে, সেটা চাইতে পারে যে আমাকে তালাক দাও অথবা আমাকে বিচ্ছিন্ন করো এই কারণে, এই কারণে, কারণ তুমি আমার সঙ্গে এইরকম সম্পর্ক করো বা এইরকম হক আদায় করো না, সেই জন্য আমি তোমার থেকে বিচ্ছিন্ন হতে চাই, এইভাবে প্রস্তাব দিতে পারে, কিন্তু স্বামীকে তালাক দিতে পারে না। জি
এবং কোনো নারী যদি চান যে আমাকে তালাক দাও, এক্ষেত্রে কি কোনো ওই ক্ষতিপূরণ, যেমন স্বামীর তো ক্ষতি হইল।
জি না না, এটা ক্ষতিপূরণ নাই, এটা তওবা ইস্তেগফার করাই, allah তাআলার কাছে ইস্তেগফার করতে হবে। কারণ এই যে সংসারটা ভেঙে দিল, এই জন্য এক কিছু হইল অপরাধ তার হইছে, সেই জন্য allah তাআলার কাছে ক্ষমা চাইবে।
জি,
জি
অনেক মহিলা আছে ওস্তাদ, যেমন মাত্র বিয়ে হয়েছে, একদিন দুই দিন হয়তো তার মহিলার অন্য কোথাও সম্পর্ক আছে, সে স্বামীকে বাধ্য করে যে আমাকে তালাক দাও।
হুম হুম ও
এক্ষেত্রে তো স্বামীকে এই যে সে তার দেনমোহর নিল, স্বামীর বিয়ে করতে গিয়ে অনেক খরচ হইল, এক্ষেত্রে কি কোনো এই ক্ষতিটা
হুম না না, এটা তো ফেরত দেওয়া উচিত।
আমার প্রশ্ন হচ্ছে যে আমি তো শ্রমিক ইউনিয়নের একটা কাজ করি, তো এশার নামাজের আমি ফরজ সালাতে জামাতে সময় পাই না, তখন আমি রাত 12টার পরে পড়ি, তো কি এটা কাজা নিয়োগ করতে হবে?
শ্রমিক ইউনিয়ন এখন এই যে রাত্র 12টার পরে পড়লে এটা কি আদায় হবে কিনা, নাকি কাজা বা ইত্যাদি?
এটা মকরুহ করছেন আপনি, মকরুহ।
কারণ 12টার আগে এশার নামাজ হওয়া উচিত। যে কোনো সময় আপনি মাঝখানে এশার নামাজ ফরজটা পড়ে নিলেই তো হলো, আপনি সময় পান না, অন্তত ফরজটা আপনি 4 রাকাত নামাজ পড়ে নেন। এইভাবে allah তাআলা আপনার জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ।